এক বিধবা মহিলাকে ধ-র্ষ*ণে*র চেষ্টার অ*ভিযোগ উঠল তিন যুবকের বিরুদ্ধে। এই ঘটনা মালদা জেলার গাজল ব্লকের সালাইডাঙ্গা গ্রাম পঞ্চায়েত এলাকার। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য। দুই যুবককে ধরে এলাকাবাসী মারধর করে এলাকাবাসী গাজল থানার পুলিশের হাতে তুলে দেয়। যদিও এখনো পর্যন্ত একজন পলাতক। আহত দুই যুবককে প্রথমে গাজল স্টেট জেনারেল হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়। অবস্থার আশঙ্কাজনক হওয়ার পরে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। অসহায় বিধবা মহিলাটি গতকাল রাতে গাজল স্টেট জেনারেল হাসপাতালে তার চিকিৎসা করানো হয়। খবর পেয়ে গাজল স্টেট জেনারেল হাসপাতালে ছুটে আসেন গাজল বিধানসভার বিজেপির বিধায়ক চিন্ময় দেববর্মন। তিনি নির্যাতিতা মহিলার সাথে সমস্ত বিষয়টি শুনেন। তিনি জানান, গরু ছাগল নিয়ে আসতে গিয়েছিল মাঠে, ঠিক সেই সময় তাকে তিন যুবক জোর জবরদস্তি ধরে নেয় এবং ওই মহিলার উপর ধ-র্ষ*ণে*র চেষ্টা করে বলে জানা গিয়েছে। যদি এর কোনো ব্যবস্থা না হয়, আগামী দিনে বড় ধরনের পদক্ষেপ নেব।
স্যার, আমার ভাসুরের বিয়ে আজকে বাড়িতে। আমি গেছিলাম ছাগল আনতে, বৃষ্টি আসছে, ছাগলের গলার দড়ি খুশি দিয়ে আমি এক জায়গায় রাখে দিলাম। আমি বলছি যাওয়ার সময় গরুগুলো ছাগলগুলো একসঙ্গে নিয়ে বাড়ি চলে যাবো, বৃষ্টি চাপে আসছে, জল সাজাসাজির ব্যাপার আছে, আমাদের নাচা করা আনন্দ। তা আমি বলছি কি তাহলে একসঙ্গে নিয়ে যাই। গরুটার বাছুরটা নিয়েছিলাম, তিনটে ছেলে ভুট্টো বাড়িতে ঢুকে আছে, আমি কিচ্ছু জানি না। আমাকে ধরে ভুট্টো বাড়ি কুস্তা কুস্তি নানান রকম নানান নানান স্যার নানান। তারপরে নিয়ে এসে স্যার ভুট্টো বাড়িতে আমি গরুটা নিয়ে আসলাম বাড়িতে, আটকে গেছে ভুট্টোর খেতে বাছুরটা আমি নিতে যাই, তখন ছেলেগুলোকে আমাকে হাত ধরে ভুট্টো বাড়িতে ঢুকায়। তারপরে আমাকে নানান জায়গায় হাত দিয়ে রেপ করার জন্য কুস্তা কুস্তি করছে। আমি খালি মা বোনলাকে বলে দিই, মা বললা আমাকে বাঁচা, মা বললা, আমি কোনো মতন কুস্তি করে ছুটে আসি স্যার। আমি চাইছি ওদের শাস্তি হোক, আমাকে হিন্দু নারী আমাকে বাঁচতে দেখ, আমার স্বামী নাই, ছেলে দুটো থেকে আমি বাঁচতে করার চেষ্টা করছিল স্যার, এখানে ওখানে হাত দিয়ে, আমার গলায় হাত দিয়ে, এখানে গালে কামড় দিয়ে বলছে যে মেয়েটাকে মার, তোর মাগিকে মার, শালা গালায় ধর, টিপে ধর, কে বলছে বুকে চড়, দমকাস, নানান রকম নানান কথা বলছে স্যার।
আমি পূর্ব অনন্তপুর থেকে এসেছি, সালাডাঙ্গা অঞ্চল। তো আমাদের ওখানে আজকে বৈকাল 4টা নাগাদ তখন বৃষ্টি হয়েছিল আমাদের ওখানে। তো আমার পাশে মানে আমাদের গ্রামেরই একটা কাকিমা ওই যখন বৃষ্টি পড়ে তখন গরু নিতে গেছিলো মাঠের মধ্যে পাশেই। এবার গরু নিতে গিয়ে তিনটে ছেলে জোর করে কাকিমাকে ধরেছিল। ধরে তো এবার জবরদস্তি মুখে কামড় টামড় দিয়েছে, ব্লাউজ ছিঁড়ে দিয়েছে, জবরদস্তি করে ইয়ে করেছে। করার পরে কাকিমা ছুটে ফুটে চলে এসছে। আসার পর জোর করে এসে আমাদেরকে বলেছে, একজনকে সঙ্গে সঙ্গে ধরেছিলাম আর দুজন পালিয়ে গেছিলো। পালিয়ে গিয়ে তারপর বাড়ি থেকে একজনকে তুলে এনে তারপর পুলিশের হাতে দিয়ে দেওয়া হয়েছে দুজনকে, আর একজনকে পাওয়া হয়নি। আমাদের সালাইডাঙ্গা অঞ্চলে মোটামুটি পরপর তিনবার এরকম ঘটনা হয়ে গেল। আমাদের গ্রাম বলবো না, আমাদের সালাইডাঙ্গা অঞ্চলের মানে মা বোনরা বেরোতে পারছে না বাড়ি থেকে, এরকম অবস্থা। তো তার জন্য আমরা সুবিচার চাইছি প্রশাসনের কাছ থেকে।
গ্রামে তো সবাই দূর দূরান্ত সবাই শুনে গেছে, খবর ছড়িয়ে গেছে, এবার উত্তেজনা হয়ে গেছে। কে কোথা থেকে ছুটে এসে এবার সবাই মিলে গিয়ে একটা সুবিচার চাইছে প্রশাসনের কাছে, এটাই আমাদের দাবি এখন। পুলিশ হ্যাঁ গেছে। এখন এলাকার অবস্থা তো মোটামুটি খুব উত্তেজনার মধ্যে আছি আমরা। তিনজনের মধ্যে দুজনকে ধরে পুলিশের হাতে দিয়ে দেওয়া হয়েছে, আর একজনকে পাওয়া হয়নি। আমরা আমাদের সালাডাঙ্গা অঞ্চলে মোটামুটি পরপর এই মোটামুটি এক মাস হয়নি, 15 দিনের মধ্যে তিনটে কেস হয়ে গেল। মহিলা বয়স মোটামুটি 40।
বিধবা?
হ্যাঁ, বিধবা, স্বামী নেই।
কি চাইছেন এখন?
আমরা এটার সুবিচার চাইছি প্রশাসনের কাছ থেকে।
আপনার নাম?